পাছে তারে ধুলায় লুটায়, পাছে তারে পাছে তারে ধুলাতে লুটায়,
দাদা দাঁড়ে দাঁড়ে নাম বিলাইবে,
দারে দারে নাম বিলাইবে, দারে দারে
দাঁড়ে দাঁড়ে নাম বিলাইবে।
যে না চাইবি নাম নিতে, দারে দারে নাম বিলাই, ওরে যে না চাই নাম নিতে, দারে দারে নাম বিলাই, না চাই নাম নিতে, দারে দারে নাম বিলাবি, দারে দারে নাম বিলাবি, দারে দারে নাম বিলাবি।
নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, আমরা এখানেই গৌরচন্দ্রিকা শেষ করলাম, কারণ গৌরচন্দ্রিকা না হলে বাবা লীলায় প্রবেশ করা যায় না। তাই আজ আমরা লীলায় প্রবেশ করব। এতক্ষণ ছিলাম নদিয়ায় নবদ্বীপী ধামে, এবার আমরা যাব মধুময় শ্রীধাম বৃন্দাবনে। তা সবাই যাবেন তো? হ্যাঁ। তা মাগো, বৃন্দাবনে যেতে গেলে কি বলতে হয়? বলে হরে কৃষ্ণ নাকি। বৃন্দাবনে যেতে গেলে মা রাধে রাধে বলতে হয়। তাই সবাই মিলে হাতে করতালি দিয়ে বৃন্দাবনে যাবো।
চলে রে আমার মন মধুর বৃন্দাবন, যমুনার ধারে ধারে তামালের বন। চলে রে আমার মন মধুর বৃন্দাবন, যমুনার ধারে ধারে তামালের বন। চলে রে আমার মন মধুর বৃন্দাবন, যমুনার ধারে ধারে তামালের বন। শ্যাম কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন, যমুনার ধারে ধারে তামালের বন। শ্যাম কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন, যমুনার ধারে ধারে তামালের বন। চলে রে আমার মন মধুর বৃন্দাবন, যমুনার ধারে ধারে তামালের বন। চলে রে আমার মন মধুর বৃন্দাবন, যমুনার ধারে ধারে তামালের বৃন্দাবন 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 চলে রে আমার মধুর বৃন্দাবন যমুনার ধারে ধারে তবলেরি চলে রে আমার মধুর বৃন্দাবন যমুনার ধারে ধারে তবলেরি চলে রে আমার মধুর বৃন্দাবন যমুনার ধারে ধারে তবলেরি।
নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি। ও মায়েরা, আজকের আমার লীলার বিষয়বস্তু হলো ভগবান গোবিন্দের দানব্রত যজ্ঞ। আমার ভগবান কোথায় দান করেছেন, কোন জায়গায় দান করেছেন, সেই তথ্য আমরা জানব। কিন্তু মাগো, ভগবানের দান আর আমাদের দান তো আলাদা, তাই না মা? আমরা কি ভগবানের মতো দান করতে পারবো? যজ্ঞ করতে পারবো? পারবো না। কিন্তু তবু আমরা যার কথা বর্ণনা করব মা, সেই বর্ণনা করার যোগ্যতা হয়তো আমার নাই, তবু এসেছি যখন কিঞ্চিত তো বর্ণনা করতে হবে। তাই আপনারা যদি কৃপা করেন আর সেই আমার গোবিন্দ যদি কৃপা করেন, তাহলে আমি ওই ভগবানের নাম আস্বাদন করতে পারি। কিন্তু মা, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা নিজ সন্তানে মনে করে আমাকে চরণে স্থান দেবেন। তাই চলুন আজকের আমরা ভগবান কৃষ্ণচন্দ্রের সেই দানব্রত যজ্ঞ আমরা আস্বাদন করব। একটু কথা কম বলতে হয়,
মায়েরা একটু কথা কম বলবেন, আমরা আছি মাত্র চারজন, চারজনের মধ্যে কথা বললে আর হবে না।
একটু কথা কম বলুন। তাই আজকের আমরা ভগবান দানব্রত যজ্ঞ আস্বাদন করব। কিন্তু মাগো, এই ভগবানের লীলা হচ্ছে তিনটি। কি কি না, একটি হলো বৃন্দাবন লীলা, একটি হলো মাথুর মথুরার লীলা, আর একটি হলো দ্বারকার লীলা। কিন্তু আমার গৌরহরির লীলা হচ্ছে দুটি। কি কি না, একটা নবদ্বীপ লীলা, মানে নবদ্বীপ ধাম যে লীলা হয়েছে, আর একটা লীলাচল লীলা, লীলাচল থেকে যে লীলা হয়েছে।
কিন্তু এই ভক্তি রাজ্যের মানুষ অনেকে বলে মা, যারা ভক্তি রাজ্যের মানুষ তারা অনেকে কি বলে না, আমাদের ভগবান কৃষ্ণচন্দ্রের লীলা হলো দুটি। কি কি না, একটি হলো মাধুর্য লীলা আর একটি হলো ঐশ্বর্য লীলা। মাধুর্য লীলা কোনগুলি? যে কালীয় দমন বলুন, গিরি গোবর্ধন বলুন, ভক্ষণ মৃত্তিকা বলুন আর রাসলীলা বলুন, এগুলো হলো মাধুর্য লীলা। কিন্তু মাগো, বৃন্দাবনে আমার ভগবান কতদিন ছিলেন? এগারো বছর। এগারো বছর ছিলেন। আর মথুরায় কতদিন ছিলেন? এগারো বছর। তাহলে এগারো এগারো কত হচ্ছে? বাইশ বছর, তাই তো? আর দ্বারকায় কতদিন ছিলেন? দ্বারকায় ছিলেন একশো তিন বছর। তাহলে বাইশ বছর আর একশো তিন বছর কত হয় মা? একশো পঁচিশ বছর। ওই একশো পঁচিশ বছর আমার ভগবান দ্বাপর যুগে লীলা করলেন। কিন্তু মাগো, বৃন্দাবনে যে রাসলীলা করলেন আমার ভগবান, কত বছর বয়সে করেছিলেন? আট বছর বয়সে বৃন্দাবনে রাসলীলা করেছিলেন। ভগবানের সর্বশ্রেষ্ঠ রাসলীলা বৃন্দাবনে হয়েছে মা। তাই আজকে সেই ভগবান দানব্রত যজ্ঞ কেমন ভাবে করলেন সেই আমরা আস্বাদন করব। তাই চলুন, যদি কোনো ভুল ত্রুটি হয় মা আপনারা ক্ষমা করে দেবেন। আজ মধুময় শ্রীধাম বৃন্দাবনে
শ্রীরাম বৃন্দাবনে
আজ রাধারানী আমার কৃষ্ণ বিরহে শত বছর ধরে কাঁদছেন, কোনদিনে ললিতার কণ্ঠটা জড়িয়ে ধরে কাঁদছেন। ওরে ললিতা রে,
ওরে ললিতা রে,
আমার বধূ
ওরে ললিতা রে, দেখ দেখ ললিতা, ললিতা রে, আমি তোর কাছে আমি আর কি আর বলবো ললিতা রে।
বলছে, ললিতা আমার বধূ সেই যে গেল আর ফিরে এলো না, কাল বলে কালা গেল মধুপুরে সেকালের কত বাকি, আমার যৌবন সাগরে সরিতেছে ভাঁটা, কেমনে ধরে রাখি। আবার কোনোদিন মা বিশাখার কণ্ঠটা জড়িয়ে ধরে বলছে, ওরে বিশাখা, আমি মরিব মরিব নিশ্চয়ই মরিব, কানু হেন গুণনিধি কারে দিয়ে যাব। কিন্তু মাগো, আজ রাধারানী কারোর কণ্ঠটা জড়িয়ে ধরে কাঁদছে না, কি করছে না বালুকার উপরে একটা পাথরের টুকরো নিয়েছে, নিয়ে গোবিন্দের মূর্তি অঙ্কন করছেন। আজ কৃষ্ণ কৃষ্ণ বলে কাঁদে বাহু তুলি, কোথা গেলে বধূ হে।
কৃষ্ণ কৃষ্ণ বলে কন্দে বাহু তুলে কথা গেলে বোধে। আজ কৃষ্ণ কৃষ্ণ
কৃষ্ণ কৃষ্ণ বলি কান্দে বাহু তুলি, কোথা গেলে বধূ হে।
আজ কৃষ্ণ কৃষ্ণ বলে কন্দে বাহু তুলে কথা গেলে বোধে।
ওই মৃত্তিকার উপরে মূরতি আঁকিয়া,
বধু আমার বধু আমার মৃত্তিকার উপরে মূরতি আঁকিয়া, মৃত্তিকার উপরে মূরতি আঁকিয়া
তার সনে কহে কথা গো, তার সনে কহে কথা।
তার শোনে ওহে মৃত্তিকার উপরে মূরতি আঁকিয়া, মৃত্তিকার উপরে মূরতি আঁকিয়া তার শোনে কয়ে কথা গো, তার শোনে কয়ে কথা।
বলে বলো বলো বধূ সে কথা বলো,
বলো বলো বধূ কথা বলো, বলো বলো বধূ কথা বলো,
বলো বধূ কথা বলছে কি, ওমা সেই গোবিন্দের মূর্তিটা অঙ্কন করে বুকের মধ্যে জড়িয়ে ধরে বলছে, বধূ তুমি একবার কথা বলো, ওই রাধা রানীর বিরহের দশা,
বলো বলো বধূ কথা বলো, রাধা রানীর বিরহের কথা বলো বলো বধূ একেবারে বলো, রাধা
ওই দাসীর কথা মনে পড়ে না,
বলো বলো বধূ কথা বলো,
এই দাসীর কথা কি মনে পড়ে না।
ও দাসীর কথা কি মনে পড়ে না? বলো বলো বধূ কথা বলো, দাসীর কথা কি মনে পড়ে না?
নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
বলো বলো বধূ কথা বলো, দাসীর কথা কি মনে পড়ে না? বলো বলো বধূ কথা বলো, দাসীর কথা কি মনে পড়ে? বলো বলো বধূ কথা বলো, বলো বলো বধূ কথা বলো।
ও মায়েরা, আজ রাধারানী কি করছেন না, সেই পাথরের টুকরোটা দিয়ে গোবিন্দের মূর্তি অঙ্কন করছেন। বলছে, গোবিন্দ তুমি যেখানেই যাও আমি জানি তুমি আমার কথা ভুলে গেছো, কিন্তু গোবিন্দ আমি তোমার কথা ভুলি নাই, তুমি ভুলে গেলেও আমি ভুলি নাই। তাই রাধারানী কি করছেন মা? প্রথমে কি অঙ্কন করছেন? ওগো আখি আসে কোটি পরাইল ধোটি, কত না যতন প্যারি।
আঁকিয়াছে কোটি পটায়ে লধুতে, কত না যতন পারে।
আখি আসে কোটি পরাইল ধটি, কত না যতন করি।
পটায়ে লধুতে যত না গো, আঁকিয়াছে কোটি পটায়ে লধুতে, কত না যতন করি।
আচ্ছা মায়েরা, কোটি মানে কি জানেন কি?
জানেন না তো? কটি মানে কোমর আর ধটি মানে ধুতি। রাধারানী গোবিন্দের কোমরটা প্রথমে অঙ্কন করলেন, করে ধুতি পরিয়েছেন। যেই না ধুতি পরিয়েছেন, সঙ্গে সঙ্গে রাধারানী সখীরা বলছেন, হ্যাঁ রে রাধে, হ্যাঁ রে তুই কি কৃষ্ণ বিরহে সব কি অঙ্কন ভুলে গেছিস? অঙ্কন মানে আঁকা, তুই কি আঁকতেও ভুলে গেছিস? আরে তুই তো গুরু ধরে আঁকা শিখেছিস, তা গুরু ধরে যখন আঁকা শিখেছিস প্রথমে কি অঙ্কন করতে হয় তুই জানিস না? রাধারানী সখীরা রাধারানীকে বলছেন, আরে প্রথমে কি অঙ্কন করতে হয় তুই জানিস না? আরে যারা গুরু ধরে আঁকা শেখে তারা তো, তাদের তো ভুল হবার কথা নয়। তা তুই গুরু ধরে আঁকা শিখে আর তুই প্রথমে কোমর আঁকছিস? আগে তো কি আঁকতে হয় জানিস? আগে বদন থেকে আঁকতে হয়, আর নইলে চরণ থেকে আঁকতে হয়। তখন রাধারানী কেঁদে বলে, ওরে সখী রে, আমি ভেবেছিলাম আমার গোবিন্দের বদন আঁকবো, আর বদন আঁকতে গেলে ওই নয়ন আঁকতে হবে, আর আমি যদি নয়ন অঙ্কনে করি, আমার ওই নয়নে যদি গোবিন্দের নয়নে পড়ে, বলি আর তো আমার আঁকা হবে না,
আর তো আমার আশা দিল না,
আর তো আমার আঁকা হবে না।
আর তো আমার আঁকা হবে না।
আচ্ছা মায়েরা, যদি গোবিন্দের বদন আঁকে, বদন আঁকলে তো নয়ন আঁকতে হবে, আঁকতে হবে না মা? আমার গোবিন্দের যাতা নয়ন নয় তো কি মা? কেউ যদি একবার ওই নয়নে নয়ন দিয়েছে মা, কত রতি মহারথী রাজা মহারাজ একবার যে আমার গোবিন্দের নয়নে দর্শন করেছে, সেই সে কিন্তু বাবা ঘর ছেড়ে, সংসার ছেড়ে, ধন সম্পত্তি পরিত্যাগ করে হা গৌর হা কৃষ্ণ দেখা দাও বলে ওই বৃন্দাবনের পথে চলেছে।
হে গোবিন্দ তুমি আমার কৃপা করো, হে গোবিন্দ তুমি আমার কৃপা করো।
তাই রাধারানী বলছে, সখী রে, আমি যদি গোবিন্দের বদন অঙ্কন করি, আর বদন অঙ্কন করতে গেলে নয়ন আঁকতে হবে, আর ওই নয়ন আঁকতে গিয়ে যদি আমার ওই গোবিন্দের নয়নে নয়ন পড়ে যায়, তাহলে আর তো আঁকা হবে না রে,
আর তো আঁকা হবে না রে, আর তো
আর তো আঁকা হবে না রে।
আর তো আঁকা হবে না রে।
ও মায়েরা, যদি একবার ওই বদন আঁকতে গিয়ে যদি নয়ন দিয়ে দেয় রাধারানী, কিন্তু মা রাধারানী বলছে আমার আর আঁকা হবে না। তখন সখীরা বলছে বেশ বুঝলাম, তাহলে তুই চরণ আঁকলি না কেন? তখন রাধারানী বলছে, সখী রে, গোবিন্দের চরণ যদি আমি অঙ্কনে করি, আবার ওই গোবিন্দ যদি বৃন্দাবনে পরিত্যাগ করে আবার যদি অক্রুরের রথে চেপে চলে যায়, কেন জানিস? কারণ আমার গোবিন্দ যদি আবার অক্রুরের রথে চেপে চলে যায় বৃন্দাবনে, আর যশোমতী নন্দরাজ যদি আবার কাঁদে, তখন তো আমরা নিষেধ করেছিলাম যে মহারাজ মহারাজ কাঁদছেন, যশোমতী কাঁদছেন ওই গোপাল গোপাল করে, আর আমরা যে আমি যদি ওই গোপালের চরণ আঁকি, আর ওই চরণ অঙ্কন করে যদি আমার গোপাল আবার চলে যায়, আমার গোবিন্দ যদি আবার চলে যায়, কেন জানিস? কারণ অভাগিনীর কপাল ভালো নয় রে,
অভাগিনীর কথা ভালো নয় রে,
এই অভাগিনীর কপাল ভালো নয় রে।
অভাগিনীর কপাল ভালো নয় রে।
আমি যদি গোবিন্দের চরণ অঙ্কন করি, আমার গোবিন্দ যদি আমার ফেলে আবার চলে যায়, সেই জন্য আমি চরণ অঙ্কন করিনি রে। তখন রাধারানী সখীরা বলছে, শোন শোন, সে নয় আমরা বুঝলাম, তবে তুই এরপরে কি অঙ্কন করবি? বলে এরপরে আমি কি অঙ্কন করব জানিস? ও গো নাভি সরোবর আখিল তারে পর, কত না যতন করে।
ওগো নারী সরোবর আখিল তারপর কত ন যতন করি।
ওগো নাভি সরোবর আখিল তারপর কত না যতন করি।
ওগো আকি সরোবর ধরিল তারপর কত ন যতন করি।
আচ্ছা মায়েরা বলুন তো, মায়েরা বলুন, নাভি যখন অঙ্কন করছেন রাধারানী, তা নাভিটা যখনই অঙ্কন করছেন উপরের দিকে যাচ্ছে না নিচের দিকে যাচ্ছে? বুঝতে পারছেন কথাটা? নাভিটা যখন অঙ্কন করছে মানে আঁকছে, তার নিচের দিকে যাচ্ছে না উপর দিকে যাচ্ছে?
হ্যালো,
হ্যাঁ, উপর দিকে যাচ্ছে না? নাভি অঙ্কন করছে মানে উপরের দিকে যাচ্ছে, তাই তো? তারপরে কি অঙ্কন করছেন? আমাদের সাউন্ড আপ ডাউন হচ্ছে।
হ্যাঁ।
হ্যাঁ, আপ ডাউন হচ্ছে। জয় রাধে, হরে কৃষ্ণ। কেউ কেউ কোনো কথা বলো না। ও মায়েরা কোনো কথা বলবে না, বসুন না। মা রাধারানী যখন নাভি অঙ্কন করেছেন, তারপরে কি অঙ্কন করলেন?